গায়েতে এক বুড়ি ছিল। তার মতন এত গরিব কেউ কখনো দেখেনি। ভিক্ষা করে সে যে কটি চাল পেত, ভাত রেঁধে তার চারটি রাতের বেলা খেত, বাকিগুলি পরের দিন সকালের জন্য জল দিয়ে রাখত। সব দিন পান্তা খেত বলে তার নাম ছিল PantaBuri.
একবার সেই গাঁয়ে এক চোর এসে উপস্থিত। বুড়ির পান্তার সন্ধান পেয়ে সে রোজ রোজ তা খেতে লাগল। চোরের জ্বালায় বেচারি তো অস্থির। একদিন বুড়ি রাজার কাছে নালিশ করতে চলল।
বুড়ি, বুড়ি, কোথায় যাচ্ছ?
চোর এ আমার পান্তা খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে।
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা।
বুড়ি, ও বুড়ি, কোথায় যাচ্ছ?
চোর এ আমার পান্তা খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে।
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা, থাকো তুমি।
বুড়ি, বুড়ি, কোথায় যাচ্ছ?
চোর এ আমার পান্তা খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে।
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা, বেশ বেশ।
বুড়ি, বুড়ি, কোথায় যাচ্ছ?
চোর এ আমার পান্তা খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি নালিশ করতে।
ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
আচ্ছা আচ্ছা, সে তখনও হবে।
বুড়ি, বুড়ি, কোথায় যাচ্ছ?
যেথায় যাই না, তোর তাতে কি?
বাপ রে বাপ, একেবারে যে আগুন! বলছি কি, ফিরে যাওয়ার সময় আমায় নিয়ে যেও।
বেশ, দেখা যাবে।
এই যে বুড়ি, গট গট করে কোথায় যাচ্ছ? রাজামশাইয়ের অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না।
আমি যাচ্ছি রাজামশাইয়ের কাছে নালিশ করতে।
ওরে বাবা, আরে আরে, রাজামশাই নেই তো নালিশটা করবে কার কাছে? রাজামশাই গেছেন শিকারে, তোমার নালিশ শুনবেটা কে?
ও মা, একেই বলে কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে কি?
বুড়ি হতাশ হয়ে বাড়ি ফিরছে।
পথে সবার আবদার মতো কুমির, ছুরি, ছুঁচ, শিংমাছ ও বেলকে সঙ্গে নিচ্ছে। এরপর বাড়িতে এসে তাদের নির্দেশ মতো জায়গায় রাখছে।
এ বুড়ি, আমায় ঘাটে বেঁধে রাখ।
আমায় উঠোনে ঘাসে ফেলে রাখো।
ও বুড়ি, আমাকে বরঞ্চ তুমি ওই দেওয়ালে পুঁতে রাখো।
আমাকে তুমি উনুনের ভেতর রাখো।
আমাকে বরঞ্চ তুমি তোমার ওই পান্তা ভাতের ভেতরেই রাখো।
গভীর রাতে চোর আসে এবং পান্তার হাঁড়িতে হাত দেয়।
ওরে বাবা রে, এ কি? ভাতের হাঁড়িতে ও আবার কি? বাবা, কাটা ফুটিয়ে হাত একেবারে ফুটো করে দিল তো। ওরে বাবা, মরে গেলাম রে, হাতটা টনটন করছে। যাই, একটু আগুনে হাতটা তাতিয়ে নি।
এসো না এসো, এমন তাতান তাতাবো যে আর কিছু হাতাতে পারবে না।
ওরে বাবা, কি সর্বনাশ রে, কি ফাটল রে! চোখেও তো ভালো দেখতে পাচ্ছি না। দূর ধূর, দেখাশোনা ছেড়ে পাঁপা দৌড় মারি আর কি।
ওরে বাবারে বাপ, কোমরটা গেল লে।
ও বাবা গো, মা গো, গেলাম গো, পা কেটে যে একেবারে হাঁ হয়ে গেল।
ও বুড়ি, তোর চোর ধরেছি। ও বুড়ি, তোর চোর ধরেছি।
কুমিরের চিৎকারে লোকজন ছুটে আসে এবং চোরকে ধরে রাজার কাছে হাজির করে।
রাজামশাই, আমি আর চুরি করব না, আমার প্রতি দয়া করুন।
তাকে এমন শাস্তি দেওয়া হোক যাতে এটা দেখার পর আর কেউ এই রাজ্যে চুরি করতে সাহস না পায়।
রাজা তাকে এমন শাস্তি দিলেন যে সে আর কি বলবো।
Never steal again.
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমরা যদি চাও এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, বাই।